জমি সংক্রান্ত বিবাদের জেরে গুলি চালানোর ঘটনা ঘটে। গুলিবিদ্ধ যুবক ২৫ বছরের আজিজ মণ্ডল আমতলা গ্রামীণ হাসপাতাল থেকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে নওদা থানার কোদালকাটি এলাকায়।
হ্যাঁ, কোথায় আর কি নিয়ে গন্ডগোল একটু বলুন তো।
আমার স্বামী, আমার দুই ছেলে রুচে তুলতে গেছে। রুচে তুলতে গিয়ে ফহিম, মহিম, সহিম ওরা সব গালাগালি করে মাতুলি। দিয়ে গালাগালি করার পরে ওইদিকে আমরা আমার স্বামীকে ছেলেপিলকে বাড়ি নিয়ে আসনু। দিয়ে বাড়ি নিয়ে এসে ওরা তাড়ি হেসুতি কাটতে গেল, মেশিন কাটতে গেল, আর আমাকে পাটের ভুঁই টেনে নিয়ে গেল। দিয়ে পাটের ভুঁই টেনে হলে আমার ছেলে আনতে গিয়ে আমার ছেলেকে শুধু মেরেছে। দিয়ে আমরা হাসপাতালে এসেছি।
না, আপনারা যে করলা তুলতে গেছিলেন, তাই তো?
হ্যাঁ।
তো গালাগালি কেন করছে?
গালাগালি করছে, আমাদের এমনি এসছি কেন, আমাদের রাস্তাতে আসছি কেন, তাহলে রাস্তা দিয়ে রাস্তায় যাইতে হবে না, ভুঁই দিয়ে ভুঁই যাইতে হবে না? তুই আমাদের ভুঁইতে আসবি কিসের লেগে? তাই তো আমার স্বামী বলছে গালাগালি করছে কিসের লেগে, তাহলে আমাদেরকে দেখে গালাগালি করছে। বলছে হ্যাঁ তোদেরকে কাটবো, কেটে কিন্তু তুই চলে যাবো। তাই বলছি।
তো এই নিয়ে ঝামেলা, তাই তো?
হ্যাঁ, ফহিম, সহিম, মহিম, আজুল, আজিজুল, আজুল, তাফাজুল সবাই ওরা হেসু গলায় হেসু বাদাইছে। ওরা মেশিন ধরছে এসে।
কতজন আপনারা খাম হয়েছেন?
আমাদের 7-8 জন খাম হয়ে গেছে। আবার আমাকে পাটের ভুঁই টেনে নিয়ে গেছে, পাটের ভুঁই টেনে নিয়ে গিয়ে আমার ছেলে আনতে গেছে, আমার ছেলেকে শুধু মেরেছে। বলছে চ তোকে পাটের ভুঁই টেনে নিয়ে যাবো, তাই বলছে।
কি দিয়ে মেরেছে?
মেশিন দিয়ে মেরেছে, রড দিয়ে মেরেছে।
মেশিন বলতে?
মেশিন বলতে গেলে ওই মেশিন, গুলি করা মেশিন, গুলি করা মেশিন দিয়ে মারতে গিয়ে আমার এই হাত ভেঙে গেছে, আমার জাইয়ের হাত ভেঙে গেছে, আমার ছেলের পিঠ নাই, আমার দেওরের নাই, এদিকে ছেলের মাথা ফেটে গেছে। আমার স্বামীকে তো থুয়েছি, ঘেঁষুতি কাটতে গেছে, আমার হার্টের অসুখ, আমার স্বামীর হার্টের অসুখ।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, থানায় জানাই নিয়ে এখানে হাসপাতাল আমাদেরকে পাঠিয়ে দিল।
থানায় জানিয়েছেন?
হাসপাতাল হলে এবার থানাতে যাবো আমরা।
ডাক্তারবাবু দেখলেন আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, ডাক্তার দেখা হয়ে গেছে।
ডাক্তারবাবু দেখলেন? আপনার নাম?
আমার নাম আলতাফান বিবি।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম তৌহিদ আলী শেখ।
বাড়ি?
বাড়ি কোদালকাটি।
কোন পাড়া?
কোন পাড়া ওটা? কোন পাড়া গো? ওটা খাসপাড়া।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমাকে পাটের ভুঁই, উত্তর পাড়া, আমাকে পাটের ভুঁই টেনে নিয়ে যাওয়ার কি দরকার হইল? তাহলে আমরা পাটের ভুঁই টেনে নিয়ে যাওয়া তো সে বিচার করতে হবে। ওই আজুল, তাফাজুল, মহিম, সহিম আর ওরাই পাটের ভুঁই আমাকে টেনে চলে গেছে। দুল ফুল সব আমাকে পাটের ভুঁই পিছু, সব শালি তোকে আমি মেরে ফেলবো, তোর স্বামীকে তুই ঠেকালি কেন? তাই বলে আমাকে এরকম করে পাটের ভুঁই টেনে চলে যাচ্ছে।
আজ কখন কোথায় কি ঘটনা ঘটেছে একটু বলুন তো।
হ্যাঁ?
কখন কোথায় কি ঘটনা হয়েছে এই ঘটনাটা আপনাদের?
এই সকালবেলাতে মাঠে উড়ে গেল চুল কাটতে, দিয়ে পাটের জমি দিয়ে সব বেকার পাটটা ভেঙেছে, তাই ঝামেলা বাঁধেছে। দিয়ে আমরা দেখতে গেছিল খালি হাতে, দিয়ে ওই বাড়ির সামনে পেয়ে আমাদেরকে সবাই ঘিরি লাঠি দিয়ে মেরি ধরি ওই ছেলেটাকে গুলি করেছে। হ্যাঁ, লাল চাঁদ গুলি করেছে।
কি কারণে মারলো?
আমার হাতটা ভেঙে দিল লাঠি দিয়ে। ওই তো পাটের জমি কটা পাট ভেঙে দিল তাইলি।
তা আপনারা তো দেখতে গেছিলেন?
হ্যাঁ, আমরা দেখতে যাচ্ছিলাম।
আপনাদেরই কেউ পাট ভেঙেছিল নাকি?
হ্যাঁ।
তারপর?
ওই তো মারামারি, ওই তো মেরে ধরে সব একাকার করেছে বাড়ির সামনে পেয়ে।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ওই তো গুলি করেছে আমার ভাইপোটাকে, আমাকে লাঠি দিয়ে মেরেছে।
কজন আপনারা খাম হয়েছেন?
আমরা দুই পক্ষতে খাম হয়েছি, আরও দু একজনে খাম হয়েছে। অল্প অল্প খাম হয়েছে, আমি আর আমার ভাই বোন বড় খাম হয়েছে।
দিয়ে কোথায় আসলেন?
হ্যাঁ?
কোথায় আসলেন এখন?
হসপিটালে আসলাম।
আচ্ছা, থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা জানানো।
আপনার নাম?
আমার নাম আজিজুল মন্ডল।
বাড়ি?
কোদালকাটি।